তো বন্ধুরা দেখো কালকে আবার কি সবজি নিয়ে এসছে। আগের দিনে তো বাঁধাকপি বেগুন টেগুন ছিল, এই দেখো নিয়ে এসছে কি উচ্ছে। আমি উচ্ছেটা খাওয়া হয় না অনেকদিন, উচ্ছে নিয়ে এসছে। এই যে কালকে রাতে একটু ডালিয়া করেছিলাম, একটা গাজর দিয়ে দিয়েছি আর দুটো রয়েছে। আর এখানে দেখো কি নিয়ে এসছে, এই সিজনে প্রথম। তো দাঁড়াও দেখাই তোমাদের। এই যে এঁচোড়, দিব এঁচোড়, দানাগুলো দেখেছো একদম কি বড় বড়, কাঁঠালের বিচির মতন দানা। তো যাই হোক, এই এঁচোড় এনেছে, ছাড়াতে হবে, কাটতে হবে। আর এই দেখো কি এনেছে, সজনে ফুল, গাছের না কিন্তু, এটা হচ্ছে কিনে এনেছে। আমি মানে বাটি করে রেখে দিয়েছি যাতে ভালো থাকে, জিনিসটা নষ্ট না হয়। তো চলো এবারে সজনে ফুলটা তো করবোই, তো কি দিয়ে করবো তোমরা দেখতেই পাবে। আর এদিকে উচ্ছেটা আজকে আর হবে না, রেখে দেবো। ইঁচড়টা করতে হবে, ওটা কাটা জিনিস। বাঁধাকপিও করতে পারবো না, এই দেখো বাঁধাকপি আর বেগুনটা আগেই ছিল, এই যে এই দুটো। তো বেগুনটাও রেখে দেবো, বাঁধাকপিটাও সুন্দর করে রেখে দেবো। তো চলো আসছি আবার একটু পরে, উচ্ছে টুচ্ছে একটু সাইড করে আসি। তো বন্ধুরা দেখো রেখে আসি বলতে বলতে কতগুলো কাজ করলাম। ভাত বসিয়ে দিলাম, দু তিনটে করলা সেদ্ধ দিয়ে ভাত বসলাম। আর পেঁপেটা রেখেছিলাম, পেঁপেটা যেন তো নষ্ট হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেল আমার। ভাবলাম আজকে একটু খাবো, নষ্ট হয়ে গেছে, কেমন নরম হয়, তাই ফেলে দিয়েছি। আর এই যে সজনে ফুলটা সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এদিকে আলু ফালু কাটা হয়ে গেছে, মানে অনেকটা কাজ সেরে তারপরেই তোমাদের সামনে আসলাম এই এঁচোড় কাটাটা নিয়ে। তো এঁচোড়টা তো অনেক রকমভাবে খাওয়া যায়, তো কচি হলে একদম এইগুলো সমেতই একদম টুকরো টুকরো করে দিয়ে দিতাম, জাস্ট এই মাঝের শীষটা ফেলে। কিন্তু যেহেতু এই দানাগুলো দেখছি বিশাল বড় বড়, তাই ভাবছি এটা যেমন কাটে নর্মাল সেরকমই কাটবো। তো কচি এঁচোড় একদম শুধু খোলা ছাড়াও আর মাঝখানে শীত দ্বারা করো, ব্যাস হয়ে যায়। এটা তো কচি না, ওই জন্য এইগুলো ফেলে ফেলে করছি, না না এই পেট ব্যথা করবে, এত বড় বড় খেলে পেট ব্যথা করবে, তো ওই জন্য ফেলে দিচ্ছি। আর এই সিজনে প্রথম ইঁচড়, আজকে দুটো রান্নাই কিন্তু এই সিজনে প্রথম, মানে ইঁচড়ও প্রথম আর এই যে সজনে ফুলটাও প্রথম। তো বুঝতেই পারছো জমিয়ে রান্না হবে। আর এই ফুলটা খাওয়া কিন্তু এই সিজনে খুবই উপকার, খুবই দরকার। সজনে ফুল বলো, সজনে ডাঁটা, সজনে পাতা, সবই কিন্তু শরীরের পক্ষে খুব উপকার একটা জাতীয় সবজি। ফুল পাতা মানে শাক তিনটেই। সজনে গাছটা এমন একটা গাছ, আমরা তো এখন বর্তমানে ভাড়া বাড়িতে থাকছি, যদি নিজের বাড়ি কোনোদিন করতে পারি, ইচ্ছা আছে একটা সজনে গাছ লাগানোর, সেরকম পরিকল্পনা আছে। তো যদি হয় তো তো তোমাদের তো দেখতেই পাবে, কারণ শেয়ার করব। আর যদি না হয় সেটা তো দুর্ভাগ্যের বিষয়। তো যাই হোক, ইচ্ছা আছে, কারণ ওটা খুব উপকারী একটা গাছের মধ্যে পড়ে। আর আমাদের ঘরে ডাঁটা খেতে, পাতা খেতে, ফুল খেতে সবাই ভালোবাসে, তাই ওই জিনিসটা তো করতেই হবে। তো চলো এখন কালকে বাজার থেকে এটা নিয়ে এসছে, তো এটা নর্মালি করব। এটা অনেকে শুক্তো হিসেবেও খায়, পেঁপে লাউ ঠাউ দিয়ে। তো আমি শুক্তো করবো না, নর্মালি ভাজা করব। ও বলছিল বড়া করতে কর্তামশাই, বললাম না, বড়া করলে বেশি তেল খাওয়া হয়ে যাবে, তাই ভাজা করব। ভাজাতেও তেল লাগে ঠিকই, কিন্তু আমরা মেনলি ভাজা খাওয়াটাই বেশি শিখেছি এটায়, বড়াটাও করেছি এর আগে। তো চলো আর কি বলবো, এবার ইঁচড়টা কাটি। ইঁচড়টা তো যেইটুখানি এনেছে বাদ বোধ দিয়ে কী যে হবে বোঝা বুঝতে পারছি না। তো যাই হোক, টেনে টুনে একবেলা হলেই হবে। তো ভাতের মধ্যে উচ্ছে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এইটা কেটে ঘড়ির কাঁটায় সাড়ে দশটা বাজতে যায়, আজকে অনেকটা বেলা হয়ে গেছে। মেঘলা ওয়েদারে কিছু বোঝাও যাচ্ছে না, ঘুম দিয়ে উঠতেও দেরি হয়ে যাচ্ছে। তারপরে আবার উঠে সকালের কাজ কর্ম সেরে, মেয়েটারও শরীর ভালো না, কাশি হচ্ছে, এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো চলো আর কি দেখাবো তোমাদের, সবই তো কাটাকুটি কমপ্লিট। এই জাস্ট এঁচোড়টা কেটে একটু পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন এগুলো কেটে কুটে একবারে সরাসরি রান্নায় চলে আসবো। তো চলো আর কি, আর বেশি কথা না বাড়িয়ে একবারে সোজাসুজি রান্নায় চলে আসবো। বন্ধুরা এই যে এঁচোড়টা একটু জল দিয়ে, শুধু জল দিয়ে একটু ভাপিয়ে নেব যাতে কষটা বেরিয়ে যায়। তো এটা শুধু জল দিয়ে এখন একটু ভাপিয়ে নেব। আর এইদিকে দেখো ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ দিয়ে এখন ভাতটা প্রায় নাবার মুখে মুখে একটু ফুটিয়ে নাবিয়ে রেখেছিলাম, তো আরেকবার একটু ফুটিয়ে নিয়ে তারপরে গড় দিয়ে দেবো। তো অনেকটা বেলা হয়ে গেল, এঁচোড়টা কাটতে অনেক সময় লেগে গেল। এমনিও বললাম না আজকে অনেক বেলা হয়ে গেছে উঠতে, মেঘলা মেঘলা ওয়েদারের সময় বোঝা যায় না। আর যাই হোক, তো চলো এঁচোড়টা ভাপিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে এঁচোড়টা কিন্তু সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। তো চলো এবার জল ফেলে এটা রান্না বসাবো। আর এইদিকে দেখো ভাতও হয়ে গেছে, এবার ভাতটাও গড় দেবো। তো চলো দুটো দুদিকে নামিয়ে আবার দুটো দুদিকে বসাতে হবে, কারণ বেলা অনেকটাই হলো। বন্ধুরা পাঁপড় ভাজা তো বসিয়ে দিয়েছি, যেটা থাকেই আমার জানোই, মানে বৃহস্পতিবার, শুক্র আর শনি পাঁপড় ভাজা না থাকলে আমাদের উদ্ধার নেই। তো যাই হোক, এই দেখো কতটা ভেজে নিয়েছে, আর এখানে এখনো ভাজা চলছে, আরও অল্প কটা আছে ভেজে নেব। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর সাদা তেল দিয়ে একটু রান্নাটা করি আমি যেহেতু। তো চলো ফোড়নটা তো ভাজাভাজি হচ্ছে, এরপরে কি দেবো এতে, দাঁড়াও জিরেটা একটু ভাজা হলে বেশ ভালো লাগবে। জিরেটা রান্নার সময় যেটু উপরে উঠে থাকে, মানে ভেসে থাকে, ওটা বেশ ভালো লাগে ফোড়নটা কড়া ভাজা হলে। তো এরপরে দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজ কুচি।
তো এঁচোড় মানে গাছ পাটা, ওটাতে আবার একটু কষিয়ে কষিয়ে না করলে ভালোও লাগবে না। আর চিংড়ি দিলে আমি একটু মশলাপাতিটা কম দিই, যেহেতু চিংড়ি ছাড়া সেই জন্য তো একটু মাংসের মতনই করতে হবে, পেঁয়াজ আদা রসুন রসুন দিয়ে। তো চলো পেঁয়াজটা ভেজে নিই, একটু হালকা কালার চেঞ্জ হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার একটু হলুদ দিয়ে দিয়েছি খানিকটা। তো চলো এবারে কি দেবো, এবারে আলুগুলো দিয়ে দিই, কারণ আলুগুলো দিয়ে একটু আলুটা হালকা লাল করে ভেজে নিতে হবে, সেই জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো ঢেলেই দিতাম, কারণ জল জল থেকে গেলে হলুদ দিয়ে জল ছিটকাবে না তা হলো। তো চলো এখন আলুগুলো সুন্দর করে মিশিয়ে একটু হালকা লাল করে ভেজে নিই, তারপরে মশলাপাতি তো দেবোই। আর এইদিকে দেখো এই যে ফুলটা, সজনে ফুলটা ভাজা করবো, তার জন্য দিয়ে দিয়েছি প্রথমেই শুকনো লঙ্কা, আর এখন দিয়ে দেবো পেঁয়াজ। তো চলো পেঁয়াজ দিয়ে দিলাম, এখানেও পেঁয়াজটা একটু হালকা চেঞ্জ হলে তারপরে এতে আমি আলুটা দেবো। তো চলো এই ফুলটা ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন কিন্তু ফুলটা দেবো না, ফুলটা অনেক দেরি আছে, মানে আলুটা একটু ভাজা হওয়ার পর পর, কারণ ফুল তো তাড়াতাড়ি হয়ে যাবে। চলো এখন আমার পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম আলু, আর সাথে দিলাম একটু হলুদ গুঁড়ো। তো এখন চলো আলুটা তো মোটামুটি লাল লাল করে ভাজবই, তারপরে ফুলগুলো দেবো। তো আলু পেঁয়াজ দিয়ে সজনে ফুল ভাজা বেশ ভালোই লাগে, অনেকে বেগুন দিয়েও করে। তো যাই হোক চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা দিয়ে দিলাম এই দেখো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এরপরে একে একে দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি দিয়ে দেবো। এবারে আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা, তারপরে দেব ধনিয়া গুঁড়ো, অল্প করেই দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো সাথে জিরের গুঁড়ো। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। লবণটা এখনো কিন্তু দিইনি, তো লবণটা দেওয়া বাকি। তো চলো একদম হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো কি দিলাম, সামান্য একটু জল, সাথে দিলাম কি গরম মশলা, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাথে লবণ দিয়ে দেখো সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো এবারে এই যে ভাপিয়ে রাখা ইঁচড়টা, তো ওটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দেব। তো খুব বেশি ঝোল করলে অবশ্যই ভালো লাগবে না এইসব জিনিস, একটু গা মাখা মাখা কাই কাই রাখতে হয়। তো যাই হোক চলো মোটামুটি সবই দেওয়া কমপ্লিট। তো চিনিটা এখন একটু কম খাওয়া হচ্ছে, ওই জন্য তরকারিতে চিনিটা দিচ্ছি না বলা যেতে পারে। তো চলো এখন একটু হালকা করে কষিয়ে নিই। আর এইদিকে দেখো এদিকে হচ্ছে আলু কিন্তু প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এবারে আমি এর মধ্যে এই যে ফুলটা দিয়ে দেবো, সজনে ফুলটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। এখন কিন্তু কি দিইনি লবণ, লবণটা পরে দেবো। চলো ফুলটা দিলাম, এরপরে পরেই লবণটা দেবো। তখন সুন্দর করে মিশিয়ে একদম ভেজে নেব। তো একটু তো জল থাকবেই, তো চলো একটু ভাজাভাজি হোক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর এদিকে একটু কষিয়ে নিই, তারপরে জল দেবো। বন্ধুরা এই যে সুন্দর করে তো জল যেটুকুনি বেরিয়েছিল টেনে গেছে। তো চলো এবারে এতে দিয়ে দেবো এই যে লবণ হালকা করে, মানে এখনো ভাজা হবে। তো লবণটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব, আর তারপরে ভাজা করে নেবো এটা ভালো করে লাল লাল করে। তো চলো এদিকে এটা তো হচ্ছে, আর এদিকে কিন্তু এটা সুন্দর করে কষে গেছে, প্রায় লেগে লেগে যাওয়ার মতন হয়ে যাচ্ছে। তো চলো এখন এতে জল দিয়ে দেবো। তো জল দিয়ে মশলাপাতি তো সবই দেওয়া হয়ে গেছে প্রায়, এখন প্রায় বলা ভুল, সবই দেওয়া কমপ্লিট। তো চলো এখন এই এঁচোড়ের জলটা দিয়ে এখন সুন্দর করে এটাকে আলু ফালুগুলো সেদ্ধ করে নিয়ে নিতে হবে। তো এখন ঝোলের সাথে সুন্দর করে মিশিয়ে দিলাম, আর জলটা বেশি দিলাম না, কারণ একটু গামাখা গামাখাই করবো, খুব বেশি ঝোল করলে এটা ভালোও লাগবে না। তো চলো এটা হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব আবারও কেমন হলো জিনিসটা দেখতে। তো চলো এটা ঢাকা দিয়ে মিনিট ছয় মতন রান্না করে নেবো। তোরা এই যে আলু পেঁয়াজ দিয়ে সজনে ফুল ভাজা কিন্তু একদম রেডি। তো চলো এবার নাবিয়ে নেবার, ওদিকে কিন্তু এঁচোড়টা হচ্ছে, তো এখন এটা নাবিয়ে নিই, তারপরে এঁচোড়টা কেমন হলো তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা পাঁচ ছ মিনিট তো একদম ঢাকা দিয়ে সুন্দর করে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। তো আমার এঁচোড় কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, সাথে আলুও। তো চলো এবারে কিন্তু নাবিয়ে নেবো। গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছিলাম, আর কিন্তু কিছু দেওয়ার নেই। তো একটু সামান্য হালকা গ্রেভি রেখেছি, কারণ নালে খেতেও কষ্ট হবে। তো কর্তামশাই বললো একটু হালকা ঝোল রাখো, নালে খাবোটা কি দিয়ে, কারণ সেরকম তো কিছু আর রান্না করিনি, জাস্ট ফুল ভাজা করেছি, আর উচ্ছে সেদ্ধ তো উনি খাবে না। তো যাই হোক, এই জন্য হালকা একটু ঝোল রাখলাম। তো চলো এবার নাবিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। দুটোই নতুনত্ব জিনিস এই বছরে প্রথম করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে তো শনিবার, তো চলো প্রথমেই দেখে নেবো শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি। লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতন সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে সজনে ফুল ভাজা, এখানে রয়েছে এঁচোড়ের ডালনা, আর রয়েছে পাঁপড় ভাজা।
আর দিয়েছিলাম উচ্ছে সিদ্ধ, সেটা কর্তা মশাই খাবে না, তাই জন্য আর তাকে দেওয়া হয়নি। তো প্রথমে এই যে সজনে ফুল আলু পেঁয়াজ দিয়ে ভাজা, ওটা কিন্তু সুন্দর করে মেখে নিল। আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা সজনে ফুল ভাজাটা কিন্তু দারুণ খেতে লাগে। তো তিতো ফিতোর কোনো ব্যাপার নেই, অনেকে শুক্তো হিসেবেও খায়, বড়া করেও খায়। তো আমি এই ভাজাটা কিন্তু বেশি ডিজার্ভ করি, মানে ভালো লাগে খেতে। বেশি ঝুট ঝামেলাও নেই, যেমন আলু পেঁয়াজ ভাজো, ওর মধ্যে ভেজে ভাজা হলে ওটা দিয়ে ভেজে নাও, ব্যাস হয়ে গেল আর কি। দারুণ টেস্টি লাগছিলো খেতে। আর এই সিজনে প্রথম খেলাম, তো বেশ ভালোই লাগছিলো। তারপরে এই যে তারপরে চলে এলো কি, আজকে এসেছিলো ঘরে গাছ পাটা মানে এঁচোড়। তো এঁচোড়ের ডালনা করলাম, হালকা পাতলা ঝোলই করেছি। তো পেঁয়াজ রসুন আদা সব দিয়েই করেছি, আর মোটামুটি ভালোই টেস্ট হয়েছিল। চিংড়ি মাছ হলে একটু আলাদাই টেস্ট লাগে, তাই না? তারপর একটু গন্ধরাজ লেবু টেবু একদম চিপে নিয়ে মাখামাখি শুরু হয়ে গেল। আর এটাও এই বছরের প্রথম, তো বেশ ভালোই লাগছিল খেতে। যতটা ভেবেছিলাম বুড়ো ততটা বুড়ো না, একটু বেশি মানে কি বলবো, একটু বড় সড়োই ছিল মনে হয়, ওই জন্য দানাগুলো বড় বড় ছিল। কিন্তু বেশ ভালোই লাগছিলো খেতে। পাকা না কিন্তু, একটু বুড়ো টাইপের যেমন, কিন্তু বুড়ো হলেও কিন্তু গায়ের মাংসগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। জাস্ট ভাপিয়েছি তাতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো জাত জাতটা ভালো ছিল, এটাই বলতে পারবো। তো আর ছিল পাঁপড় ভাজা, এই দিয়ে একদম জমিয়ে খাওয়া হলো শনিবার। তো দুটোই নতুনত্ব ছিল, এক হচ্ছে সজনে ফুলের ভাজা আর হচ্ছে এঁচোড়। তো দুটো দিয়ে জমিয়ে খেলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।